দুই হাজার চব্বিশ সনের এক এপ্রিল থেকে আমরা পেয়েছিলাম। আমাদের দুই হাজার এক চব্বিশ সনের এক এপ্রিল আমাদের আমাদের হাতে ছিল ফাউন্ডেশনের আঠারো হাজার বায়ান্ন টাকা। এরপর আমরা কার্যকারী কমিটি হইতে পাওয়া কিছু চাঁদা বাবদ আমরা চাঁদা পেলাম একত্রিশ হাজার নয়শো চল্লিশ টাকা। এরপর বিগত প্রি ফাইনাল পরীক্ষায় এই বছর যেটা আমরা প্রি ফাইনাল পরীক্ষা নিয়েছিলাম, এই প্রি ফাইনাল পরীক্ষায় আমরা একটা ফিস উঠাই, একশো টাকা করে ফিস নেই সব মসজিদগুলো থেকে। এতে আমাদের হাতে এসেছিল তেরো হাজার একশো টাকা এবং বার্ষিক পরীক্ষার সময় আরো অন্যান্য বাবদ আমাদের কাছে একত্রিশ জানুয়ারির আগে দুই হাজার পঁচিশ ইংরেজির আগে আমাদের হাতে কিছু আরো চাঁদা এসেছিল। তখন এই চাঁদার পরিমাণ হলো উনিশ হাজার সাতশো একানব্বই টাকা। এই বছরে আমরা সর্বমোট চাঁদা পেয়েছিলাম চৌষট্টি হাজার আটশো একত্রিশ টাকা। এরপর বিগত বিগত দুই হাজার চব্বিশ সনে আমরা ফাউন্ডেশনের রেজিস্ট্রেশন করেছিলাম, তখন রেজিস্ট্রেশন বাবদ আমাদের, আমি এখন খরচের কথা বলবো, কোন খাতে কত টাকা খরচ হয়েছিল। রেজিস্ট্রেশন বাবদ আমাদের বারো হাজার টাকা খরচ হয়েছিল এবং রেজিস্ট্রেশন তৈরি করার বাবদ অন্যান্য নথিপত্র রেডি করার বাবদ আমাদের আট হাজার টাকা খরচ হয়েছিল। এবং দুই হাজার চব্বিশ সনে যেটা আমরা প্রি ফাইনাল পরীক্ষা পরে যেটা ফাইনাল পরীক্ষা নেওয়া হয় তিরিশ জুন আসছিল গত বছর, এই পরীক্ষায় আমাদের খরচ হয়েছিল প্রি ফাইনালের থেকে সব কিছু নিয়ে আমাদের প্রশ্নপত্র যা কিছু আমরা রেডি করেছিলাম সব সব কিছু বাবদ আমাদের খরচ হয়েছিল সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এর মধ্যে প্রি ফাইনালে প্রি ফাইনাল পরীক্ষাগুলো তো আমরা জায়গায় জায়গায় গিয়ে আমরা প্রত্যেক মসজিদে গিয়ে আমরা গ্রহণ করি, এই জন্য আমাদের যাতায়াত বাবদ খরচ হয়েছিল সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং অন্যান্য খাতে উনিশশো পঞ্চাশ টাকা খরচ হয়েছিল। সর্বমোট আমাদের খরচ আশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। গত বছর আমাদের সবকিছু খরচ করার পর আমরা উনিশশো তেত্রিশ টাকা আমাদের মাইনাস হয়ে গিয়েছিল, ইনশাল্লাহ এগুলো আবার প্লাস হয়ে গেছে। এখন বিশ দুই দুই হাজার চব্বিশ তারিখে কাশীপুর সেন্ট্রাল ব্যাংকে আমাদের ফাউন্ডেশনের একটি সেভিংস অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে ষোলো হাজার একশো আঠারো টাকা বাহাত্তর পয়সা এখন আমাদের কাছে মজুদ আছে। তো এই আমাদের ফাউন্ডেশনের।
সংক্ষিপ্ত একটি হিসাব নিকাশ আমি আপনাদের সম্মুখে দিয়েছি। ইনশাআল্লাহ আগামী দিনে আরো এই বছরে যেটা আমাদের বাজেট আছে বা আগামী বছর যেটা বাজেট নির্ধারণ হবে, এর উপরে আমরা আরো আপনাদের এই বছরেরটা এই বছর দিতে পারছি না, আগামী বছর দেবো ইনশাআল্লাহ। তো এখন আর সময় দীর্ঘায়িত না করি আমরা মূল পর্বতে আমরা এসে।